হেঁটে হেঁটে তো যাওয়া যাবে না। এক কাজ করো, এখন টাটা সুমো বা মারুতি ভাড়া করতে গেলে অনেক টাকা চাইবে, অত টাকা দেওয়া সম্ভব না। ওই যে মিউনিসিপ্যালিটির নোংরা আবর্জনা ফেলায় না, একটা শক্তিমান লরি আছে, ওইটাকে ভাড়া করে নিয়ে এসো, কম পয়সা হয়ে যাবে। আরে তুমি বর, তুমি যাবে টাটা সুমো মানে শক্তিমান ট্রাকে, লোকে দেখলে হাসবে না? এই হাসার কি আছে? আজকালকার ছেলেরা বিয়ে করতে গেলে শ্বশুর বাড়ি থেকে নগদ নেয় দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ লাখ। সেই টাকা দিয়ে ফুটানি মেরে মারুতিতে তারপরে টাটা সুমোতে করে যায়। আমার মতো নিজের বাবার টাকা খরচ করে বিয়ে করুক তো দেখি কয়জনে ফুটনি মেরে যেতে পারে টাটা সুমোতে করে, মারুতিতে করে। আমি যখন আমার নিজের টাকা খরচা করে যাচ্ছি, দরকার হলে আমি পায়ে হেঁটে হেঁটে যাবো, লোকে হাসার কি হচ্ছে? যাও যাও, ওই গাড়িটাকে ঠিক করে নিয়ে এসো। হ্যাঁ সে না হয় যাবো, কিন্তু ঘটনা হচ্ছে আমি এখন যাবো, আবার নিয়ে আসবো, অনেক দেরি হয়ে যাবে। চলো তুমি আমি হাঁটতে হাঁটতে চলে যাই, ওইখানে কথাবার্তা বলে একবারে উঠে পড়বো। হ্যাঁ এটা খুব ভালো কথা বলেছ, তবে একটা কথা। কি? আমি কিন্তু ওই ঘরের ওই হুটে মানে কেবিনের মধ্যে ঢুকবো না। কেন? ওই কেবিনের মধ্যে খুব গরম লাগে। তাহলে কোথায় বসবে? আমি হুটের উপর মানে লরির ছাদের উপর বসে বসে যাব। ছি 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 ছি, আরে তুমি লরির ছাদে বসবে, লোকে দেখলে হাসবে না? এই শালা ঘটক, তোর মাথায় কোনো বুদ্ধি আছে? আমি যদি কেবিনের মধ্যে ঢুকে থাকি, আমাকে দেখবো কে যে আমি বিয়ে করতে যাচ্ছি? আমি যদি ছাদের উপর বসে থাকি, দুনিয়ার সবাই দেখবে যে না, একটা জামাইয়ের মতন জামাই যাচ্ছে। আর কত মেয়ের মা বাবা তখন আমাকে দেখে দেখে চিন্তা করবে, আহারে কি সুন্দর একটা বর যাচ্ছে রে, এইরকম জামাই যদি আমার মেয়ের জন্য একটা পেতাম রে। শালা ঘটক, তোর মাথায় কারবাইট আছে, কারবাইট আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো তাহলে যাই। কিন্তু বাজনাওয়ালা বাজনা বাজাচ্ছে না কেন? ওরা কি বসে বসে খাবে আর টাকা নেবে? ও বাজাও বাজাও বাজনা বাজাও। ও বলে এসে গেছে, বলে এসে গেছে, বলে এসে গেছে। আরে ঘটক, এটা কি বিয়ে বাড়ি না মরা বাড়ি রে? মর কান্নার সুর শোনা যাচ্ছে কেন? তাই তো আমি তো কিছু বুঝতে পারছি না। ওরে শালা যাইয়া দেখ যে যারা বিয়ে করতে আসছি সেইটাই বললো নাকি, তাড়াতাড়ি যা। হ্যাঁ আমি ভিতরে যাচ্ছি, আমি দেখছি কি হয়েছে।
আরে কি বাবা, আরে কি ব্যাপার মানবদা, এত কান্নাকাটি কিসের? আর বলবেন না দাদা, এ বিয়ে হবে না।